নমস্কার, আমি রিমা। আমার এই ছোট্ট চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। এখন 8:30 বাজছে, মানে 8:30 নাগাদ বাজছে। ওর পাপা টিফিন করে অফিস চলে গেছে। একটা ঘটনা ঘটেছে, বলছি আস্তে করে। হঠাৎ পড়তে পড়তে রিতম ঝোঁক নিয়েছে লিচি খাবো, ঠিক আছে, তো প্রচুর কান্নাকাটি করছে। তো ওকে কীভাবে সামলাবো, কীভাবে করবো, যে বাড়িতে লিচি তৈরি করে দে। আমি বলছি লুচি করে দিই, বলছে না হবে না, লিচি করতে হবে। লিচু এই সময় কোথায় পাবো? গাছে তো ঝুলে। হায় হায় হায়। দিয়ে দেখতে পাচ্ছেন খুলকে কেটে ভেতরে জেলি চকলেট ভরে লিচি করে দিয়েছে। সুন্দর হয়েছে। এরপরে প্রচুর চিল্লাবে, আমি এখনো এরপরে প্রচুর চেঁচাবে। আমি এখনো টিফিন করিনি, ওরা দুজনে ওটস খেয়েছে। এরপর দেখি আমি নিজের জন্য কিছু একটা তৈরি করি, কি করবো ভাবছি, একটু একটু পরোটা বা একটু রুটি কিছু একটা করে নিই, নাহলে চিড়ে দুধ কলা খেয়ে নেবো, যাই হোক কিছু একটা করে খেয়ে নিই। তারপর পরে আবার আপনাদের সাথে কথা হচ্ছে। আর প্রচণ্ড খিদে পেয়ে গিয়েছে আমার, তাই একটু বেগুন ভাজছি আর একটু পরোটার ময়দা মেখে নিলাম। ময়দা না সরি আটা মাখলাম, কারণ ময়দা ছিল না বাড়িতে, তাই আটা মাখলাম। আটা অবশ্য হেলদি অপশান, ময়দা তো একটু শরীর খারাপের অপশান, তো ময়দা খেতে বেশি ভালো লাগে আমার। ময়দার পরোটা ছাড়া আমি খাই না, তাতে খিদে চোটে খেতে হবে। আর এই বেগুনগুলো দেখুন কি সুন্দর ভাজা হয়েছে, পুরো একদম লাল লাল করে ভাজা হয়েছে, দারুণ লাগবে। শীতকালের দিনে বেগুন ভাজা আর পরোটা পেলে আর কি চাই, আর কিচ্ছু চাই না খেতে, দারুণ লাগবে খেতে। এই বেগুনটা একদম পুরো লাল হয়ে ভেজেছে। তো চলুন, এই দেখুন আমার টিফিন, 2 পিস পরোটা, বেগুন ভাজা আর একটু আচার। শীতকালের দিনে খেতে যে এটা কী অপূর্ব লাগবে মানে বলা যাবে না। পিকুকে একটু করে দিতে পারলাম না বলে মনটা খারাপ লাগছে, কারণ ও অনেক সকালে বেরোয় তো করার টাইম থাকে না। দেখবো কালকে একটু চেষ্টা করবো ওকে করে দেওয়ার জন্য। তো চলুন আমি খেয়ে নিই এটা। বসো, বলো।
হ্যাঁ। ওম
কৃষ্ণায়
কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দ নমঃ।
Good boy. ওম কৃষ্ণায়
বাসুদেবায় হরে পরমাত্মনে
প্রণত
ক্লেশনাশায় গোবিন্দ নমঃ।
ওম কৃষ্ণায় বাসুদেবায়
হরে পরমাত্মনে ভক্তিকেশনাশায় গোবিন্দায় নমো নমঃ।
প্রণত তো এখন সন্ধ্যে 7:30 নাগাদ বাজে। আমি আর রিতম বাইরে যাচ্ছি, ওর পাপা অফিসের গাড়ি করে ওকে ড্রপ করবে, আমরা তারপরে একসাথে বাজার করতে যাব। তো সন্ধ্যেবেলায় সারাটাক্ষণ না একা একা বসে থাকে না, প্রচণ্ড পরিমাণে বোর হয়ে যায়। তো ভাবি এই যখন ওর পাপা আসে না তখন খুব আনন্দ হয় আমরা দুজনে। তো আমরা তিনজনে মিলে এরপরে বেরাবো, বেরিয়ে পড়ে 8টা 8:30 নাগাদ বাইরে ঢুকবো। তারপরে চলুন দেখুন আমরা বাইরে যাচ্ছি, কি করি না করি আপনাদেরকে সঙ্গে করে নিয়ে যাচ্ছি। তারপর বাইরে বেরিয়ে গিয়েছি রেডি হয়ে আমরা দুজনে মিলে। চলুন আবার আপনাদের সাথে দেখাচ্ছি। অন্ধকার হবে ভিডিওটা একটু, কিন্তু ম্যানেজ করে নিই। এখন বাইরে না একটু হালকা সিমসিম ঠান্ডা, খুব বেশিও নয় আবার খুব কমও নয়, কিন্তু মোটামুটি, কিন্তু বেশ ভালো লাগছে। মানে যে চাদর ঢাকা নিতে হবে সেটাও নয়, কিন্তু এই যে ফুল হাতা জামাটা পরে আছি তার মধ্যে হালকা সিমসিম ঠান্ডা লাগছে। আর রিতমকে দেখুন টুপি পরিয়ে দিয়েছি, ওকেও ফুল হাতা বেশ পুরো ফুল স্লিভ একটা জামা পরিয়ে দিয়েছি, কারণ ফুল স্লিভ জামাটা না পরালে না ওর একটু প্রবলেম হবে। এই সময় না ঠান্ডা লাগার সিজন চলছে, কারণ এইটুকু হেঁটে আমি হাঁপাচ্ছি, তাহলে আমার কি অবস্থা এখন। আর এই সময় ঠান্ডা লাগার ইয়ে চলছে, যদি ঠান্ডা না ইয়ে করা হয় না একটু সমস্যা হবে, তার জন্য ওকে ফুলাতে জামা পরিয়ে দিয়েছি আমি। আর এখানে দেখুন বাইরেটা কত আলো রয়েছে, কোনো ভয় বা কিচ্ছু লাগে না, একদম সেফটি, সব জিনিস সেফ, কোনো কিছু লাগে না। তো যাই হাঁটতে হাঁটতে আমাদেরকে বলেছে হাঁটতে বেশি, হাঁপিয়ে যাচ্ছি বলে সবসময় বলছে বেশি করে হাঁটবি, না হাঁটলে অসুবিধা আছে, শরীর খারাপ হবে। ওর পাপা খুব হাঁটতে ভালোবাসে, তাই আমাদের দুজনকেও হাঁটায়। তো চলুন। তো আজকে আমরা তৈরি করছি Sambar. আগে আমি আর একবার করেছিলাম, যখন বর্ধমানের রিতম পেটে ছিল তখন আমি আর মা একবার করেছিলাম Sambar আর ধোসা। তো আজকে তৈরি করছি Sambar.
রিতম কালকে আলু ভেজেছে। হ্যাঁ, ভিডিওটা এই কথা বলে দে তো, কাল আলু ভেজেছিস আমাকে ভালো কথা বা
আলু ভেজেছি।
আর শোনো বলছে আমি আলু ভাজাতে কি দেবো আমি কি করে জানবো, নিজে রান্না করতে বলছে এবারে কি দেবো।
তো কি দেবো? এই
ফুটে গেছে বুঝলে, তেল তেল ইয়েগুলো দিয়েছি তো ফুটে গেছে, বলছে এবারে কি দেবো, ছুটে বলে এই এগুলো কখন নেয়। আসলে যে কথাগুলো হচ্ছে সেটা হলো বাড়িতে থেকে ফোন করেছে, ঠিক আছে, আর ও বলছে আমি সাম্বারটা তৈরি করব। তো তার জন্য প্রথমে কড়াইয়ে সর্ষে ফোড়ন দিয়েছে আর কারি পাতা ফোড়ন দিয়েছে, দিয়ে সর্ষেটা ফুটে গিয়েছে না ভুলে গিয়েছে যে এরপরে তেলের মধ্যে কি দিতে হবে, দিয়ে ও আমাকে বলছে এরপরে কি দেবো। আর আমি কেটে সব কিছু বেটে তারপরে সব কিছু রেডি করে দিয়েছি, ও শুধু খুন্তিটা নাড়বে, তার মধ্যে আমি হলুদ নুন তেল সমস্ত কিছুই দেবো।
কথা কি করে হারিয়েছে?
কি হয়েছে?
ও আর অত কিছু করে না, আমিই করে দিই।
একতলায় একতলায় জায়গা বলছে প্লাস্টার ছেড়ে পড়ে গিয়েছে দুর্গাতলায়।
হ্যাঁ, তো তেঁতুল দেবো আজকে তো করছে, ও ফার্স্ট টাইম করছে, যেহেতু ও অফিস ক্যান্টিনে খায় তো, দিয়ে ও বলে কি যে এরপরে আমি তোদেরকে এভাবে খাওয়াবো, এইভাবে এই রেসিপিটা এরকম, এই রেসিপিটা এরকম। এরপর অফিস ক্যান্টিনের লোকটা হলো উড়িষ্যার, তার রান্না আর আমাদের এখানকার রান্না অনেকটাই ডিফারেন্স হবে।
হ্যাঁ, সব দিয়ে দাও। হ্যাঁ।
আর ও চায় যে অফিস ক্যান্টিনের মতন আমি রান্না করি, কিন্তু সেটা আমার হয় না।
কে তোর নামটা থেকে?
কিন্তু যাই হোক, ও যেমনই করে সেটাই আমার টেস্ট লাগে, ও সেটাই ভালো লাগে, মুখের গোড়ায় কেউ দিলে সেটাই কি ভালো লাগে।
হ্যাঁ।
আর এই দেখুন আপনাদের সাথে কথা বলতে বলতে পুরো সব ভালোভাবে কষা হয়ে গেছে। এরপর প্রেসার কুক করবো, তেঁতুল দিয়ে হয়ে যাবে। আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম বন্ধুরা, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করুন।